JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের টায়ার প্লাস বল খেলা থাকবে। এখানে আমাদের 7 জন প্রতিযোগী আছে, বল থাকবে 5টা। যে বেশি বল টায়ারের ভিতরে ডোপ খাওয়া ফেলাইতে পারবে, এখানে ডোপ দিয়ে যে ফেলাইতে হবে, ডোপ দিয়ে যে ফেলাইতে পারবে, যে বেশি বল ফেলাইতে পারবে সে ফার্স্ট। ঠিক আছে? যে বেশি ফেলাইতে পারবে, কেউ যদি একটা না ফেলাইতে পারে, 6 জন যদি একটাও না ফেলাইতে পারে, একজন যদি একটা ফেলাইতে পারে, সে ফার্স্ট। ঠিক আছে? রেডি? নাম কি? কয়টা ফেলানো যাবি?
চেষ্টা করি।
ঠিক আছে? হ্যাঁ, দাও বলগুলো দিয়ে দাও। হয় নাই, মিস মিস। হ্যাঁ, একটা। তাহলে নাম কি?
ওমর।
কয়টা পড়বে?
তিনটা।
তিনটা। ঠিক আছে, রেডি? একটা, একটা। নাম কি?
রুদ্র ভাই।
রুদ্র, কয়টা পড়বে?
দেখা যাক।
ঠিক আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটায়। তাহলে নাম কি?
সাগর।
সাগর, কয়টা পড়বে?
দুইটা।
দুইটা। ঠিক আছে, রেডি? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে কি?
ঈশান।
কয়টা ফেলানো যাবি?
চেষ্টা করি।
পাঁচটা না পড়লে তার পুরস্কার পাওয়া যাবে না। ঠিক আছে?
ওরা কাছে পেলান্টি খেলা হচ্ছে এখানে।
দাগের বাইরে যান, দাগের বাইরে যান।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা,
লাভ কি হয় না?
কি কয়টা ফেলানো যাবি?
মামুন ছয়টা তো করবি।
ছয়টা, ঠিক আছে, রেডি? পাঁচটার মধ্যে ছয়টা ফেলাবি। একটা, দুইটা, না ফেলাক, সমস্যা নেই, ফেলাক। একটা, দুই, না, তিন, এক, দুই, তিন, লাস্ট চান্স। পাঁচটার মধ্যে তিনটা। রেডি? হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, দুইজন। এই হ্যাঁ, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তিনজনে কে কে আছে? চান্স থাকবে তিনটা, যে বেশি ফেলাইতে পারবে। দ্বিতীয় রাউন্ডে চলে আসছে। এখানে তিনজনের চারটা করে ফেলাইতে পারছে, তিনটা করে এবার চান্স থাকবে, যে বেশি ফেলাইতে পারবে সে ফার্স্ট। রেডি? একটাও না। একটা, একটা। আর আমাদের হচ্ছে তিনজনের মধ্যে একজন একটা ফেলাইতে পারে না, একজন একটা ফেলাইতে পারছে। এবার আপনি যদি দুইটা ফেলাইতে পারেন তাহলে আপনি ফার্স্ট। ঠিক আছে, রেডি? তিনটাই ফেলাবে বলে। একটা, এক, এটা পড়লে হবে। আসেন, আপনার একটা, ওনার একটা। এবার চান্স থাকবে একটা করে, যে ফেলাইতে পারবে সে ফার্স্ট। রেডি?
আবার একটা করে দিয়ে।
আরেকটা করে। হ্যাঁ, রেডি? ঠিক আছে, তাহলে দাদা, যে বল ছিল আমাদের টায়ারের ভিতর বল পাঁচটা করে চান্স ছিল। আমাদের আটজন প্রতিযোগী ছিল, আটজনের ভিতরে আমরা একজন প্রতিযোগী পেয়েছি। দেখি, দেন উঠান একটা।
ছোটখাটো বেলুন আছে একটা।
এটা হচ্ছে সাবান এক পিস, শ্যাম্পু 12 পিস।
লেনুমর কাকা আইসি কথা।
হ্যাঁ। পুরস্কার পায় কেমন লাগে? ভালো লাগছে?